নমস্কার বন্ধুরা, আজকে আমরা যেতে চলি পরেশনাথ, মানে পরেশনাথ হিল, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত আর যেটাকে মেঘালয় সাবস্টিটিউট বলা যেতে পারে। তো বন্ধুরা, যারা তোমরা অরিজিনাল ব্লগ, ট্রাভেল ব্লগ দেখতে চাও তারা চলে যাও Bhaboghure টু পয়েন্ট জিরোতে, আর যারা আমাদের মাওয়াল দেখতে চাও তারা থেকে যাও Bhaboghure ওয়ান পয়েন্ট জিরোতে। তো বন্ধুরা, হাতে থাকতে থাকো আর মাওয়াল করতে থাকো।
কি উকি মারে রে। হাই রাহুল দা, গোপাল দা, ভালো আছো? এই মুটকু, শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন দিয়েছে তেরো নম্বরে। বলো আঙ্কেল, সরি।
হ্যাঁ তুমি এই করো, সামনে চলো।
চলো, ওই যে আমাদের আরো দুজন পেয়ে গেছি। এখানে দাঁড়িয়ে কেন? চলো, এই যে বৌদি, এই যে দাদা। দাদা একটু হাই হ্যালো করে দাও। চলো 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 চলো। পত্র দেখে মনে হচ্ছে আমি একাই যাচ্ছি ট্যুরিস্ট, ট্যুরে আমি একাই যাচ্ছি। আও আও মেরা গোদ মে আও আও। তুই নিতে পারবি?
আচ্ছা আচ্ছা, এ নাকি নেবে একে, বলে নাকি একে নেবে, ভাবা যায়? বৌদি কেন চুপচাপ? বৌদি একদম চুপচাপ।
কেন চুপচাপ? আকাশে মেঘ জমে গর্জন করছে নাকি? আরে আমাদের উপরে একজনকে দেখাও দেখাও দেখাও। হ্যাঁ এসে
ও তো আরো চুপ। ও হচ্ছে বৌদি, ও হচ্ছে বৌদির ভাই, ওর ভাই না, বৌদির ভাই।
ভাই, আমি বৌদির ভাই
ও চুপ, মানে বৌদিও চুপচাপ, ও চুপচাপ। ও কিন্তু কাউকে চেনেই না। আমি ভাবছি অন্য একজন মনে হয়, কে আমাকে আসেই না।
চেনে না। ভাই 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 ভাই,
আচ্ছা তোমরা বলো, এর দিদি কখনো এ হতে পারে?
ভাববার বিষয়।
আর এইটা, এইটা দাদা, এ কথাই বলে না কারোর সাথে।
ওই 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 মানুষটা আমাদের শোকে আক্রান্ত আছে।
হ্যাঁ তারপরে
আসো দেখি কি বলতে যাচ্ছে। আসো দেখি আপনি কি বলতে চাইছেন, এখানে নামবেন কি না?
না নামছে এবার। এ দাঁড়া, আমাকে আমাকে নিয়ে যাচ্ছিস তো তুই।
আমাদের ট্রেন রাতে ছিল, তো রাতে ট্রেনটা ছাড়ার সাথে সাথে আমরা ডিনারের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেল। আর খেতে গিয়েও অনেক কমপ্লেন।
রুটি আন্ডা কারি,
আমার শত্রু আমাকে আজকে একটুও খেতে দেয়নি।
লেমন টি চায়, লেমন টি, রুটি আন্ডা কারি।
এই আমার শত্রু মৃন্ময়দা আমাকে একটুও দেয়নি, বারবার বলেছি সবাই আমাকে একটু একটু করে দেবা। মৃন্ময়দা আমাকে একটুও দিল না, নিজে নিজে খাচ্ছে আর আমাকে উল্টো পাল্টা বলছে, আর মশার মধ্যে মশার মধ্যে ঢুকে যাচ্ছে।
না শোনা গো আমার এত কষ্ট তোমার কোথায় রাখবো বলো তো?
আমরা মামাল ধামাল করতে করতে শিয়ালদার থেকে পৌঁছে গেলাম পরেশনাথে। আর আমরা ট্রাভেল করেছি শিয়ালদা আজমির, যেটা শিয়ালদার থেকে দশটা পঞ্চান্ন ছেড়েছে, আর পরেশনাথে গিয়ে পৌঁছালো চারটে দশে।
ভালো লাগে না ব্যাংক।
এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা এখন শুরু করব যাত্রা এখান থেকে।
আমাদের একটা ইকো গাড়ি ঠিক হলো, আর ইকো গাড়ি রেট নিল আমাদের পাঁচশো টাকা, মানে আমাদের পার হেড পঞ্চাশ টাকা করে পড়লো, যেটা নর্মাল তুমি অটো টোটো শেয়ারিং কারে গেলেও তোমার পঞ্চাশ টাকা করেই পড়বে। তো এখন এই যে আমাদের গাড়ি, আমরা আক্তারুল গেস্ট হাউসে, যেটা তোমার হচ্ছে এসবিআই ব্যাংকের ঠিক কাছে। তো আমাদের রুমটা দেখিয়ে দিই প্রথমে, তারপরে সব বলছি।
আমাদের শিবপ্রসাদ বিশ্বাস এসেই হয়ে গেছে গল্প। আর এদিকে কি যেন একটা হচ্ছে এখানে,
এ সবাই এসিটা একটু ছাড়ো, একটু বাঁচি।
রিমোট আনতে গেছে, রিমোট আনতে গেছে। এরা দুজন কি যেন একটা হয়ে গেছে।
এই ওটা সে ধূমকেতু হয়ে গেছে, দেব আর ইয়ে।
এই যে আমাদের জয়দা খুব মনোযোগ সহকারে কাজ করছে, লাইট কম। আর এই হচ্ছে কুহেলি চা স্পেশালিস্ট, আর এইটা কি স্পেশালিস্ট?
আরে চিনি চিনিটা স্পেশালি মাপে মাপে স্পেশালিস্ট।
ও এটা চিনি স্পেশালিস্ট। আর আমাদের গুরুত্বপূর্ণ একটা ভাইজান আছে আমাদের সাথে, বজরঙ্গি ভাইজান, কিন্তু ক্যামেরা জুম হয় কোথায় ভুলে গেছি, মনে পড়ে গেছে।
এটা সেরকম
এই দেখো আমাদের বজরঙ্গি বজরঙ্গি ভাইজান চলে গেল। তো আমরা এখন পরেশনাথ পাহাড়ে যাবো। তো বন্ধুরা চলো, আর আমার টিমটা একটু দেখিয়ে দাও, এত সুন্দর টিমটাকে।
ইয়ো
আল হাবিবি,
আল হাবিবি।
এরকম রাস্তা তো হাজার হাজার পড়বে, তখন কি বলবে? হ্যাঁ মৃন্ময়, কি ভাই রাস্তা, এরকম রাস্তা তো এখন এক হাজার পড়বে, তাহলে তখন কি?
চলো চলো চলো, জাম করতে বললাম, জাম।
কাদা না পড়লেই হলো, আর কোনো
হ্যাঁ আমি খুব কষ্ট পাচ্ছি ভাই, এই জুতোটা পরে।
সাতাশ কিলোমিটার, সাতাশ বলে বাইশ কিলোমিটার।
ইস, তোমার জুতো তাহলে আমার জুতোটা দেখো।
এ গোপালের জুতো দেখ,
জুতো পরা মর্ম রাখতে পারিস আমরা দেখ।
এখন বেরিয়ে পড়েছি ট্রেকিং এর জন্য। আমরা যাবো হচ্ছে ওই মাথায়, মানে মেঘের মধ্যে। দেখি পারি নাকি। এই আমাদের দাদাকে একটু দেখে নাও। বাবা বাবা তারক নাথ। আর এই যে আমাদের ফটোগ্রাফার শিবে প্রসাদ বিশ্বাস,
শিবে প্রসাদ বিশ্বাস।
আর এই যে আমাদের কুইলি ম্যাডাম। এটা হচ্ছে আমাদের ট্রেকিং এর ফার্স্ট মন্দির।
আর এই মন্দিরের ডিটেলস তোমার এখানে থাকছে না, কারণ এই মন্দিরের ডিটেলস থাকছে আমাদের ট্রাভেল ব্লগ Bhaboghure টু পয়েন্ট জিরোতে। তো এখানে শুধু মাবাল দেখো, আর তথ্য সংগ্রহ করতে হলে Bhaboghure টু পয়েন্ট জিরো ভিজিট করো।
আমাদের বাবা সব আগিয়ে গেছে।
আসো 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 আসো, এ পাশ দিয়ে আসো। আরে এ পাশ দিয়ে আসো, এ পাশ দিয়ে আসো।
আরে একটু ধরো, হাতে ব্যালেন্সটা পাবে।
না না, হাতে ব্যালেন্স না, ও চেষ্টা করতে হবে। কোনো কেউ কেউ হেল্প করবে না, ও একা আসবে। অনেকদিন পর কাশ্মীরে ফিল পেলাম, বহুদিন পর কাশ্মীরে ফিল পেলাম। হ্যাঁ হ্যাঁ,
সন্তুদা
নমো নমো শঙ্কর ভোলেনাথ শঙ্কর।
এদিকে এদিকে।
কার পেটে যাবে আজকে? আজকে দেখবো কার কত দম আছে, আমি দেখবো। চলো।
এটাই হচ্ছে আমাদের মাবাল। সোজা পথে আমরা যাব না, সোজা পথে মানে মানে মন্দিরে যাওয়ার জন্য একটা নর্মাল রাস্তা আছে, যেটা তুমি এতক্ষণ ট্রাভেল করছিলাম, হাঁটছিলাম, একটু ঘুরিয়ে পেঁচিয়ে পাহাড়ি রাস্তা। তো আমাদের সেটা পছন্দ হলো না, আমরা শর্টকাট মারতে ব্যস্ত। আর উপরন্তু আমরা আবার বাঙালি, তাহলে বোঝো ঠেলা।
তো আমরা এখানে এখানে একটুখানি রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছি।
আমি নিজে চলে এসেছি।
এখানে আমাদের এখন কফি হবে। এই যে
এ দু লিটার করে জল ক্যারি করার কথা ছিল, কে করেছে?
এ মা জল জলটা আনতে জলটাই আনতে পারে ভুলে গেছি।
খাটের উপর রাখা রয়েছে, কেউ আনেনি, দুখানা দু লিটারের বোতল
ঠিকই আছে, আমার কোনো, তোমরা আরো লেট করে বেরাও, তোমরা ওই যে তোমরা কফি খাও তারপরে তোমরা বেরাও, ঠিক কি আছে
দুটো ছিল খাটের উপরে, কেউ আসেনি।
কফি তো খেয়েছি আমরা চারজন, পাঁচজন, বাকি পাঁচজন।
বসে বসে খাই না, কাম পাই না শুধু।
আমরা ফাইনালি ওয়াটারফলসের সামনে চলে এসছি গাইস। আমার আমার কাছে নেই, ওই ব্যাগে।
আরে আমাকে আমার আমি ছেড়ে দাও, আমাকে ছেড়ে আমাকে ছেড়ে দাও।
আমাদের এখানে দেখো আমাদের বংশধর বংশ পরম্পরার লোক চলে এসছে। আর এখন আমরা হচ্ছে মেঘের মধ্যে, আমাদের ম্যাগি হচ্ছে, এই যে আমাদের কুক শেফ হচ্ছে জয় মুখার্জি, আর তার হেল্পার হচ্ছে মৃন্ময় ব্যানার্জি। এই যে আমাদের এখন ম্যাগিটা হচ্ছে, আমাদের গ্যাসটা কিন্তু সেই লেভেলের গ্যাস, সবাই দেখছে আর জিজ্ঞেস করছে। আর এই হচ্ছে আমরা এই কাকিমার দোকানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে সব খাওয়া দাওয়া হচ্ছে।
আমরা বসে আছি,
আর এই যে হচ্ছে আমাদের হাকুড়ে দাদা ম্যাগি খাচ্ছে, খাওয়াচ্ছে ও।
শুধু খাচ্ছে না খাওয়াচ্ছে, আর ইনি শুধু ডায়লগ দিয়ে বেড়াচ্ছে যে ক্যামেরা করছে। হ্যাঁ,
আয় বংশধর আয়।
বংশধর মানে কার বংশধর?
আমরা রাস্তা ধরলাম, অন্য রাস্তা, শর্ট কাট।
বৃষ্টি পড়ছে না,
উসু মেঘলা কেটে গেছে দেখেছিস?
আমরা আসছি বলে।
বন্ধুরা, আমরা এখানে ড্রোন ওড়াচ্ছিলাম। তো ড্রোন ফ্লাই করার সময় এই যে যারা বসে রয়েছে আমাদের পেছনে যে তিনজন, এদের এখানে রাস্তায় দেখা, রাস্তায় পরিচয়, এরা বললো হ্যাঁ চলো আমরা একসাথে বসবো। তো সবাই মিলে আমরা একসাথে বসে আমরা এই ট্রিপের কিছুটা মজা ওদের সাথে শেয়ার করে নিলাম। তো জানি না তোমরা এই ব্লগটা দেখছো কিনা, তো দেখলে অবশ্যই কমেন্টস করো, তাহলে খুব ভালো লাগে।
তুই এতক্ষণ উঠতে পারছিলি না,
ফিতেটা লম্বা করো, ফিতেটা।
দৌড়াচ্ছি যে কি জন্যে?
তো আমরা অনেক কষ্টর পর আমরা এসে পৌঁছালাম। আমরা যা শুরু করেছিলাম জার্নি আটটার সময়, আর এখন বাজে চারটে। এর ভেতরে আমরা টিফিন করেছি, খেয়েছি, আড্ডা মেরেছি, টাইম পাস করেছি। তো মোটামুটি পুরোটাই পায়ে হেঁটে অবশেষে অবশেষে আমরা পৌঁছালাম। তো ভেতরে আমরা দেখাচ্ছি আর মাত্র দু তিন মিনিট। এখন মোটামুটি আমরা সব গ্রুপ মেম্বার যারা ছিলাম তারা সব একসাথে হলাম। এই কষ্টের কোনো ক্ষমা হয় না। আমরা কোথার থেকে এসেছি দেখতে পারবা কিনা জানি না, পুরো মেঘ আর মেঘ। এখান থেকে উঠলাম। আর এই হচ্ছে পরেশনাথ মন্দির। অবশেষে পৌঁছালাম বাবার কাছে।
তো আমাদের পরেশনাথ মন্দির ঘোরা হয়ে গেল, এবার ফেরার পালা। ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার এই অ্যাটমসফিয়ারটা ফিল করো।
বন্ধুরা, আমরা মানে ফেরার পথে এখন আমরা পরেশনাথ স্টেশন ফিরবো। তো ফেরার পথে আমরা হচ্ছে একটা সুন্দর একটা লোকেশান দেখতে পেলাম, যেখানে দাঁড়াতে ভালো লাগে। আর এই যে সব দাঁড়িয়ে গেছে, এইসব দাঁড়িয়ে ফটো সেশন, কত কি। এই দেখো এদিকে, ওই দেখো ওদিকে, কত কি সব।
এই আমার আমাদের ছবি, এই অভিদার কিন্তু আমাদের
আর কি বলতো, এখানে চারিদিকেই পাহাড়, তোমরা গুগল ম্যাপে তো দেখতেই পাচ্ছ। তো পাহাড়ের ফিল সব জায়গাতেই আছে, কিন্তু পরেশনাথ পাহাড়ের ফিটটা একটু বেশি, বা যেটা বললাম চার হাজার চারশো ফিটের প্লাস। তো জাস্ট লাইক এ ওয়াও। আমাদের মডেল, আর এ হচ্ছে কোরিওগ্রাফার, আর এ হচ্ছে ক্যামেরাম্যান। দেখো এই একটা, এই একটা, দুজন। দেখো শুধু, আমরা রোডেই সাইডেই ভিডিও করছি।
আমাদের ফটো সেশন শেষ হওয়ার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম পরেশনাথ স্টেশনের উদ্দেশ্যে।
কোন ওদের দিকে তাকায় থাকতে হবে।
আমাদের
হ্যাঁ, এটাই এটাই আমি বলেছি। হ্যাঁ,
চার পাঁচটা ব্যাগ খুঁজলাম যে মালটা কই।
তুমি তো আমাকে কিছু জিজ্ঞাসাই করো। আমি মুড়ি টুড়ি নিয়ে গেছি, তা খুললাম না, মুড়ি
আরে যেখানেই হোক না কেন এইসব জায়গা রাত্রে ট্রেন সকালে নেমে যাবে।
কি করছিস তুই?
সিনেমাটা অফার।
এটা ঢুকিয়ে আমার বের করে এদিকে আয়, এদিকে আয়।
সোমনাথই স্টেশন, সোমনাথ এক্সপ্রেসও আছে।
কি দাদা কিসে? চলে যাও।
সোমনাথ
আরো উঁচুতে।
কি ক্যামেরা, আমার দাঁতের নোংরাগুলো তো তুলে ফেলবি।
আর লেমন চায়, মুড়ি মশলা, গরম মশলা, মুড়ি মুড়ি মুড়ি।
বন্ধুরা, আমাদের ব্লগ কেমন লাগলো তোমরা জানিও, না জানালেও কিছু করার নেই, জোর করে তো জানতে পারবো না, তো জানিও আর সাথে থেকো। আর ওই একটাই কথা, একটু ঘুরে মজা করে নাও, কাল কৃষ্ণে দেখা।